২০১৬ সালে কল্যাণপুরে জঙ্গি নাটক সাজিয়ে ৯ তরুণকে হত্যার ঘটনায় করা মামলায় পুলিশের সাবেক ৩ শীর্ষ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত সংস্থাকে অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। পুলিশের সাবেক মহাপরিদর্শক AKM Shahidul হককে ২৫শে মে, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে ২৭শে মে ও মিরপুর বিভাগের সাবেক উপকমিশনার জসিম উদ্দিন মোল্লাকে ২৯শে মে জিজ্ঞাসাবাদের দিন ঠিক করা হয়েছে। একই সাথে তাদের বিরুদ্ধে ১৪ জুলাই তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেছেন আদালত। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত সংস্থা শিগগিরই তদন্ত প্রতিবেদন দাখিল করবে বলে জানায় প্রসিকিউশন। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
পুলিশের সাবেক তিন শীর্ষ কর্মকর্তাকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ২০১৬ সালে কল্যাণপুরে জঙ্গি নাটক সাজিয়ে ৯ তরুণকে হত্যার ঘটনায় এর আগে ওই মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠান আদালত। আসামিদের জিজ্ঞাসাবাদের জন্য ট্রাইব্যুনালে আবেদন করে তদন্ত সংস্থা।
প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি প্রোডাকশন ওয়ারেন্টের আবেদন করা হয় তদন্ত সংস্থার পক্ষ থেকে। AKM Shahidul Haque তৎকালীন আইজিপি, তৎকালীন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান এবং তৎকালীন এসি জসিম উদ্দিন মোল্লা, এই তিনজনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আজকে ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল। তদন্ত সংস্থার পক্ষ থেকে 2 মাস সময় চাওয়া হয়েছে। মাননীয় ট্রাইব্যুনাল 2 মাস সময় মঞ্জুর করে 2 মাস পরে মামলা নির্ধারিত তারিখ ধার্য করেছে।
জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে কবে নাগাদ প্রতিবেদন দাখিল করা হবে তা জানায় প্রসিকিউশন।
শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আশা করছি খুব শীঘ্রই আমরা তদন্ত সংস্থার পক্ষ থেকে এই তদন্ত প্রতিবেদন প্রাপ্ত হব। সে প্রচেষ্টায় তদন্ত সংস্থার প্রত্যেকটি তদন্তকারী কর্মকর্তা এবং প্রসিকিউটরসরা দিন রাত কাজ করে যাচ্ছেন এ জাতিকে একটি ন্যায় বিচার উপহার দেওয়ার জন্য।
২০১৬ সালের আগস্টে রাজধানীর কল্যাণপুরের জাহাজবাড়িকে জঙ্গি আস্তানা ঘোষণা করে আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালায়। অভিযানে গুলি করে ৯ তরুণকে হত্যা এবং একজনকে গুলিবিদ্ধ অবস্থায় গ্রেপ্তার করা হয়। Mazharul Manna, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।